আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফেসবুকে ইদানিং একটা জিনিসের ভিডিও খুব দেখছি, সেটা হচ্ছে পোড়া রুটি আর মালাই চা। সবাই দেখছি পোড়া রুটি আর মালাই চা খুব মজা করে খায়। তো ওইটাও তেমন উল্লেখযোগ্য যে খেতে ইচ্ছা করেছে এরকম কোনো না, কিন্তু আমাদের এলাকায় এরকম পোড়া রুটি আর মালাই চার একটা দোকান খুলছে। ওইখানে ওই দিন শুক্রবারে সবার ছুটি ছিল, যে ভাবলাম পরিবারের সবাই মিলে যাই, গিয়ে পোড়া রুটি আর মালাই চা খেয়ে আসি। গিয়ে দেখি এত ভিড় মানুষের, মনে হচ্ছিল ফ্রি ফ্রি দিচ্ছে। তারপর সামনে গিয়ে দেখলাম মানুষের ভিড় ঠেলে যখন সামনে গেলাম, গিয়ে দেখলাম যে ব্যাপারটা কি, আসলে ফ্রি দিচ্ছে না, টাকা দিয়ে খেতে হবে। তো ওদেরকে বললাম যে আমাদেরকেও পোড়া রুটি আর মালাই চা দেন। তারপর তারা আমাদের কাছ থেকে দশ মিনিট সময় চাইলো, সেই দশ মিনিট আর আসে না। এর মধ্যে অপেক্ষা করতে করতে আমি হচ্ছে পাশে ওরা একটা জুস কর্নারও খুলছে, ওখান থেকে গিয়ে একটা লেমনেড খাইলাম। লেমনেড খেয়ে এসে আবার সে অপেক্ষা। অবশেষে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট অপেক্ষা করার পরে এই যে তারা এখন আমাদেরকে চা সার্ভ করতেছে। ওদের ওখানে অনেক টাইপের চা পাওয়া যায়, মালটা চা, লেবু চা, তারপর পুদিনা পাতার চা, বেসিক যে রং চা, দুধ চা সবই পাওয়া যায়। পাশে আবার একটা জুস কর্নারও আছে। তারপরে এই যে চায়ের উপর মালাই দিচ্ছে, মালাই দেওয়ার পর তারা ছু মন্তু ছু করে চায়ের উপরে গুঁড়া দুধ ছিটায় ছিটায় দিচ্ছে। এই যে ব্যাপক পরিমাণে গুঁড়া দুধ তারা ছিটায় ছিটায় দিল দিল দিল। তারপরে হচ্ছে গুঁড়া দুধ দেওয়ার পরে এটা মোস্ট প্রবলি হরলিক্স, তারা প্রচুর পরিমাণে হরলিক্স ছিটায় ছিটায় দিচ্ছে। ও আচ্ছা, ওদের এখানে হরলিক্সের চাও পাওয়া যায়। তারপর হচ্ছে এই যে বাদাম দিচ্ছে দুইটা করে, চীনা বাদাম, বুঝলাম না এই বাদাম এত কিপটামি কেন, আর একটু বেশি দিতে পারতো। তারপর বাদাম দেওয়া শেষে কি যেন একটা সিরাপ দিচ্ছে, কিন্তু আমি সিরাপ দেওয়ার পরে আমি ওদের এই চামচ দেওয়ার ভূমিকাটা বুঝতে পারলাম না। এই চামচের ভূমিকাটা কি? ওরা এত পরিমাণে মালাই দেয় না যেটা চামচ দিয়ে তুলে তুলে খাইতে হবে, বা ওরকম ঘন কিছুই নাই যেটা চামচ দিয়ে তুলে খাইতে হবে, এটা চুমুক দিয়ে খাওয়া যায়। চাটা একদমই এভারেজ ছিল, ওরকম উল্লেখযোগ্য বলার মতো কোনো চা না, কিন্তু রুটিটা ভালো ছিল। যেহেতু আমি আগে এর আগে কখনো পোড়া রুটি খাই নাই, রুটিটা বেশ ভালো লাগছে। এই তো দিনটা ভালোই ছিল।